কথায় আছে ঘুটে পড়ে গোবর হাসে, গোবর তখন বলে যে ঘুটে তোমারও একদিন দিন আছে। কি হচ্ছে আমাদের গ্রামীণের জ্বালানির একমাত্র অন্যতম একটা মাধ্যম, যেটির মাধ্যমে আমাদের দৈনন্দিন রান্না বান্নার জ্বালানি হিসেবে এটিকে ব্যবহার করা হয়। তাছাড়া আমার হাতে রয়েছে গোবর দিয়ে তৈরি গোবর কাবাব। হ্যাঁ, মূলত এরকম ঘুটে এবং হচ্ছে এরকম নর্মালি এটাকে গ্রামের ভাষায় বলা হয় নুড়ি। এগুলো বানানোর জন্য সর্বপ্রথম আমাদের যেটি হয়, এইগুলো গোবরগুলোকে সাধারণত গরুর গোয়াল থেকে কালেক্ট করে এভাবে স্তূপ করে রাখা হয়, যাতে করে এটার যে পানিটা, পানি পানি ভাবটা শুকিয়ে যায়। শুকিয়ে যখন এটা একটি শুকনো টাইপ হয়ে যাবে, তখন এটাকে বিভিন্ন আকৃতিতে এভাবে ঘুটে এবং নুড়ের আকৃতিতে ধারণ করে রোদে শুকাতে দেওয়া হয়। দুই থেকে তিন দিন শুকানোর পরে যখন এটি একদম শুকনো এবং হালকা হয়ে যাবে, দেখতে কিছুটা বিফ কাবাবের মতো মনে হবে, ঠিক তখনই এটা জ্বালানির জন্য উপযুক্ত হয়ে যাবে। তো এটাই আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটি অন্যতম অংশ, যে তারা তাদের জ্বালানি কার্য হিসেবে কাঠের পাশাপাশি কাঠের বিকল্প হিসেবে তারা এই মাধ্যমটাকে ব্যবহার করে।